তো আজকে আমরা বেশ কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন ডিসকাস করব আপনারা দেখতে পাচ্ছেন তো আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে তার কারেক্ট অ্যান্সার কি হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে বলবেন না সুতরাং আপনারা যত তাড়াতাড়ি কমেন্ট করবেন তত আমরা ক্লাসটাকে তত তাড়াতাড়ি ফার্স্ট করবো ঠিক আছে ভাই রেডি আপনারা সব তৈরি হয়ে যান দেখুন বেশ কয়েকটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলি প্রিভিয়াস ইয়ার কোয়েশনে আসা প্রশ্ন আমরা ডিসকাস করবো আছি তাছাড়া সবগুলি প্রিভিয়াস ইয়ার কোয়েশন হবে না তাছাড়াও কিছুটা ইম্পর্টেন্ট কোশ্চেন আপনাদের রয়েছে তো দেখুন প্রথম প্রশ্ন আজকের প্রথম প্রশ্ন হচ্ছে সুন্দর হাতের লেখার বৈশিষ্ট্য হলো এখানে স্পষ্টতা দ্রুততা সমরূপতা না সবগুলি এখানে কি হবে দেখুন সুন্দর হাতের লেখার বৈশিষ্ট্য কি এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা এক্সাম হলে কিন্তু অনেকবার দেখতে পাই ঠিক আছে ভাই সুন্দর হাতের লেখার বৈশিষ্ট্য তো সুন্দর হাতের লেখা হতে গেলে লেখাটা স্পষ্ট হতে হবে লেখার দ্রুততা থাকতে হবে তারপর লেখার সমরূপতা মানে লেখার যে সাইজ বা অক্ষরের যে সাইজগুলো আছে সেগুলো সবগুলো সমান হতে হবে লেখাগুলো স্পষ্ট হতে হবে লেখাগুলো মোটামুটি একটু স্পিডে লিখতে হবে সুতরাং উপরে সবগুলো ইজ রাইট आंसर তারপর দেখুন ভাষার শিকনের দ্বারা জ্ঞানের প্রয়োগ কয়েকটি নৈপুণ্যের উপর নির্ভর করে কি হবে करेक्ट আপনারা কমেন্ট করুন তো ভাই ভাষা শিকনের দ্বারা জ্ঞানের প্রয়োগ কয়েকটি নৈপুণ্যের উপর নির্ভর করে তিনটি চারটি পাঁচটি না দুইটি ক্ষেত্রে কারেক্ট আনসার হবে চারটি কি কি চারটি আমরা পরবর্তীতে বলবো যথাযথ উচ্চারণ মানে কি তো যথাযথ উচ্চারণ মানে কি বলুন তো মোটামুটি উচ্চারণ করা ভেবে চিনতে উচ্চারণ করা বর্ণটির সঠিক উচ্চারণ করা না প্রচলিত রীতিতে উচ্চারণ করা কারেক্ট আনসার কোনটি হবে কোয়েশন নাম্বার সিক্সটি টু খুব তাড়াতাড়ি কমেন্ট করুন যথাযথ উচ্চারণ মানে কি আমরা যে উচ্চারণ বলে থাকি তার যথাযথ উচ্চারণ মানে কি তো মোটামুটি উচ্চারণ করা ভেবেচিন্তে উচ্চারণ করা বর্ণটির সঠিক উচ্চারণ করা প্রচলিত রীতিতে উচ্চারণ করা ও বোধ বড় ভাই আপনারা যারা অপশন নম্বর ডি দিয়েছেন অসংখ্য ধন্যবাদ কারেক্ট আনসার ভাই আপনাদের প্রচলিত রীতিতে উচ্চারণ করা কিসের মাধ্যমে ভাষার ধ্বনিতময় রূপ প্রকাশ পায় কিসের মাধ্যমে ভাষার ধ্বনিতময় রূপ প্রকাশ পায় শোনাও বলা শোনাও বুঝা বুঝাও দেখা দেখাও শোনা ভাষার ধ্বনিতম রূপ ধ্বনি ধ্বনি কখন হবে ধ্বনি একটা ধ্বনি কখন প্রকাশ হবে যখন আমি কিছু একটা বলবো তখন না আমার মুখ থেকে ধ্বনিটা বের হবে আমি যা বলছি সেটাকে ধ্বনি আকারে প্রকাশ হবে যেমন যা বলবো সেটাই তো একটা ধ্বনি ধ্বনি মানে সাউন্ড ঠিক আছে তো আমি কিছু বলবো সেটাই না সাউন্ড তো যেখানে বলবো তো বলবো শোনা এবং বলা রয়েছে এখানে বলা নেই এখানে বলা নয় এখানে বলা নয় তার মানে বলা হচ্ছে না তো এখানে এখানে একটিমাত্র অপশন শোনা এবং বলা রয়েছে সুতরাং এটাই হবে কি কারেক্ট আনসার কেউ যদি ধ্বনি ব্যবহার করে তখনই না আমি শুনতে পাবো সুতরাং শোনাও কিন্তু এই ক্ষেত্রে কারেক্ট কয়েকটি নৈপুণ্যের উপর ভাষার ব্যবহারিক প্রয়োগ নির্ভর করে কয়টি নৈপুণ্যের উপর ভাষার ব্যবহারিক প্রয়োগ নির্ভর করে দুইটা তিনটি চারটি না পাঁচটি কারেক্ট আনসার কোনটি হবে এখানে কারেক্ট আনসার হবে চারটি কয়টি নৈপিনের উপর ভাষার ব্যবহারিক প্রয়োগ নির্ভর করে কারেক্ট আনসার হচ্ছে চারটি উপযুক্ত বক্তা কাকে বলে বহ বড়িয়া কোয়েশন হয় বক্তা কাকে বলে এখানে দেখুন যে বক্তৃতা দেয় সেই তো বক্তা তো প্রশ্ন এসছে উপযুক্ত বক্তা কাকে বলে যে শুধু বলে যায় যে সুন্দরভাবে বলতে পারে যে যুক্তি তর্ক দিতে পারে যে যুক্তি দিয়ে তথ্য বক্তব্য পরিবেশন করতে পারে আনসার কোনটি হবে ফাইভের আপনারা একটু ভেবে চিন্তা বলুন তো যে যুক্তি দিয়ে তথ্য বক্তব্য পরিবেশন করতে পারে সেই হচ্ছে প্রকৃত বক্তা ঠিক আছে ভাই তো আপনারা কারেক্ট আনসার কতটি হয় সবার লাস্টে কিন্তু আপনারা অবশ্যই জানাতে বলবেন না এবার দেখুন উপযুক্ত শ্রোতা উপযুক্ত শ্রোতা কাকে বলে কি প্রশ্ন ভাই দেখতে যে শুধু শুনে যে যে শুধু শুনে কিন্তু প্রতিক্রিয়া প্রকাশ করে না যে শুনে এবং প্রতিক্রিয়া প্রকাশ করে যে শুনে এবং যথার্থভাবে বক্তব্য বিষয় উপলব্ধি করতে পারে তো কোয়েশ্চন নাম্বার সিক্সটি সিক্সের কারেক্ট আনসার কোনটি হবে এটারও কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ডি যে শুনে এবং যথার্থভাবে বক্তব্য বিষয়টা কি করতে পারে উপলব্ধি করতে পারে সেই হচ্ছে কি আমাদের উপযুক্ত শ্রোতা একটা শুনব এবং কি বক্তব্য পরি বিষয় উপলব্ধি করতে পারবে এবং যথার্থভাবে যা শুনলাম সেটা যদি আমি কাউকে বলতে পারি সেটাই হচ্ছে আমার শোনা আমি শুনলাম তারপর মনে থাকলো না কি শুনলাম কিছু বুঝলাম না তাহলে কিছু হলো না যা শুনবো সেটাকে আমাকে বুঝতে হবে নেক্সট বক্তার শ্রোতার মানসিক যুগসূত্র স্থাপন কথাটির অর্থ কি বক্তার শ্রোতার মানসিক যুগসূত্র স্থাপন এই যে কথা এই কথাটির অর্থ কি একজন বলেছে ও একজন শুধু শুনছে একজন বলেছে এবং অন্যজন মন দিয়ে শুনছে একজন যুক্তির সহকারে বলছে অন্যজন আনমনা হয়ে শুনছে বক্তার বক্তব্য বিষয়কে যুক্তি তর্ক দিয়ে বিচার করে উপলব্ধি করেছে কোয়েশ্চন নাম্বার সিক্সটি সেভেন কি হবে কারেক্ট আনসার বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করুন এবং আমাদের কাছে অনেকগুলা পিডিএফ রয়েছে ভিডিও ডেসক্রিপশনে আপনারা সবগুলি পিডিএফ পেয়ে যাবেন সেগুলো হোক সবগুলো হচ্ছে পেড বাসন কিছু কিছু পেমেন্ট করলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন তারপর ফ্রি পিডিএফ আমরা প্রোভাইড করে থাকি আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আপনাদের জন্য এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে আপনারা এখানে জয়েন হতে পারেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা এখন থেকে মক টেস্ট শুরু করেছি কিছু কিছু মক টেস্ট হয় পরবর্তীতে আমরা স্পেশাল মক টেস্ট আপনাদের জন্য একটা কোর্স আমরা লঞ্চ করবো তো দেখুন এখানে কারেক্ট আনসার হবে বক্তার বক্তব্য বিষয়কে যুক্তি তর্ক দিয়ে বিচার করে উপলব্ধি করেছে ঠিক ঠিক লেখা অর্থে কি বোঝানো হয়েছে ঠিক ঠিক লেখা অর্থে কি বোঝানো হয়েছে মোটামুটি লিখে যাওয়া ঠিক বানানে লিখে যাওয়া সঠিক বানান ও যতিক চিহ্ন প্রয়োগ করে লিখে যাওয়া বুঝাবার মতো করে লিখে যাওয়া কি হবে কারেক্ট আনসার ঠিক ঠিক লেখা অর্থে কি বোঝানো হয়েছে কোনটি হবে এটার ঠিক ঠিক লেখা অর্থে সঠিক বানান হতে হবে এবং যতিচিহ্ন প্রয়োগ করে যদি লেখা হয় তো সেটাকে আমরা বলবো ঠিক ঠিক লেখা হয়েছে মানুষকে কথা বলতে হয় কেন ইন্টারেস্টিং কোয়েশ্চন ভাই মানুষকে কথা বলতে হয় কেন বড়িয়া কোয়েশ্চেন কথা বলার জন্য বলতে হয় প্রয়োজনের তাগিতে বলতে হয় ভাবের আদান প্রদান করার জন্য বলতে হয় না কথা না বলে থাকতে পারে না তাই মানুষকে কথা বলতে হয় বড়িয়া কোশ্চেন সিক্স নাই কি হবে কারেক্ট আনসার খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করতে হবে কি হতে পারে কয়েকটা আনসার যখন আপনারা যদি কমেন্ট করুন তখন আপনাদের কনফিডেন্স লেভেল কিন্তু হাই হবে বারো বলছি আপনারাও শিওর হবেন যে ইয়েস আমি পেরেছি আমি পেরেছি বলে আপনি নিজেকে নিজে থ্যাংক ইউ দিতে পারবেন তো দেখুন মানুষকে কথা বলতে হয় কেন ভাবের আদান প্রদান করার জন্য মানুষকে কথা বলতে হয় নেক্সট সব বর্ণ ঠিক ঠিক লেখার অর্থ কি আমরা বলি না সব বর্ণগুলাকে ঠিকঠাকভাবে লাগবে তো সব বর্ণ ঠিক ঠিক লেখার অর্থ কি সংশ্লিষ্ট বর্ণটিকে শুধু লেখা বর্ণটিকে স্পষ্ট করে লেখা বর্ণটিকে বাধ্য করে লেখা মাত্রা বসিয়ে বাধ্য করে লেখা কারেক্ট আনসার কি হবে কোয়েশন সেভেনটি তো এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ডি সব বর্ণ ঠিক ঠিক লেখার অর্থ হচ্ছে মাত্রা বসিয়ে বাধ্য করে লেখা নেক্সট আচ্ছা মাত্রা চিহ্নটি কোথায় বসে এবারে প্রশ্ন হচ্ছে মাত্রা চিহ্নটি কোথায় বসে বর্ণের ডান পাশে বাম পাশে বর্ণের উপরে না বর্ণের নিচে এটা আপনারা সবাই জানেন যেমন আমি যদি আমি যদি মনে করুন আমি এখানে এই কটা লেখলাম কটা লেখলাম এই হচ্ছে তার মাত্রা এই লেখলাম এই হচ্ছে তার অর্ধমাত্রা সুতরাং মাত্রাটা কোথায় ব্যবহৃত হচ্ছে মাত্রাটা উপরে ব্যবহার হয় তাই না সুতরাং এখানে বর্ণের উপরে ইজ দা রাইট আনসার এই প্রশ্ন আর বলতে হবে না সঠিকভাবে শোনার জন্য কোন ইন্দ্রের প্রয়োজন আমাদের শুনতে গেলে কি লাগে কান লাগে কেন দেখব দেখতে গেলে কি লাগে দেখতে গেলে আমাদের চোখ লাগে থাক এবার দেখুন পরবর্তী প্রশ্ন ভাষার ব্যবহারিক নৈপুণ্যের পরিচয় ব্যবহারিক নৈপুণ্যের পরিচয় ভাষা ব্যবহারের নৈপুণ্যের পরিচয় হচ্ছে অর্থযুক্ত বাক্য বলা কেউ যদি অর্থযুক্ত বাক্য বলে তো সেটা তার কি হচ্ছে ভাষার ব্যবহারের দিক দিয়ে সে ব্যবহার করতে পারছে ভাষাটা সে যদি কেউ বাক্য সুন্দরভাবে বলতে পারে যে তার ভাষার ব্যবহারে তার নৈপুণ্যতা শিক্ষার প্রাথমিক শর্ত কি বড়িয়া কোয়েশন আছে আজকে সবগুলো প্রশ্নই বড়িয়া লাগছে ভাই আপনাদের কেমন লাগছে বলুন তো ভাই সেভেন্টি ফাইভ শিক্ষার প্রাথমিক শর্ত কি ভাষা ও ব্যবহারের দক্ষতা অর্জন শোনার দক্ষতা অর্জন বলার দক্ষতা অর্জন বলা ও শোনার দক্ষতা অর্জন তো শিক্ষার প্রাথমিক শর্ত হচ্ছে ভাষা ও ব্যবহারের দক্ষতা অর্জন ভাষা ও ব্যবহারের হতে হবে এটা হচ্ছে কি শিক্ষার প্রাথমিক শর্ত শিশু ভাষার শেখার কোরকম পর্যায়ে কথা বলা হয়েছে শিশু ভাষার শেখার কয়টি পর্যায়ে কথা বলা হয়েছে তিন প্রকার চার প্রকার আট প্রকার না দশ প্রকার এটা হচ্ছে দশ প্রকার শিশুর আনন্দময় ভাষা শিকন পর্ব শুরু হয় শিশুর আনন্দময় ভাষা শিখন বা শিশুরা ভাষা শিখে আনন্দ সহকারে ভাষা শিখে কবে থেকে এক বছর বয়স থেকে তিন চার বয়স থেকে তিন চার বছর থেকে না পাঁচ ছয় বছর থেকে না ছয় সাত বছর বয়স থেকে কোয়েশ্চন তো ভাই এক বছর বয়সে শিশুরা অনেক ছোট থাকে কোনো কিছু বুঝতেই পারে না তিন চার বছরে তারা ভাষা শিখতে খুব মজা পায় এবং তার আনন্দ সহকারে ভাষা শিখে আপনি যা বলবেন সেটা সে আপনার সঙ্গে সঙ্গে রিপিট করবে সে রিপিট করবে কেন তার মজা লাগে তাই সে রিপিট করবে শিশুরা কোন ধ্বনি আগে আয়ত্ত করতে সক্ষম হয় শিশুরা কোন ধ্বনিটা আগে আয়ত্ত করে স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি স্বর ও ব্যঞ্জন ধ্বনি না কোনটাই নয় শিশুরা কোন ধ্বনি আগে আয়ত্ত করতে সক্ষম হয় এটা হচ্ছে ভাষা ও বিজ্ঞানীগণ ভাষা আয়ত্তীকরণের ক্ষেত্রে শিশুর কয়েকটি কৌশল চিহ্নিত করেছিলেন ভাষা ও বিজ্ঞানীগণ অর্থাৎ ভাষা বিজ্ঞানীগণ ভাষা আয়ত্তকরণ তো আয়ত্তকরণ কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন এবং ল্যাঙ্গুয়েজ লার্নিং আমরা কনসেপ্টের ক্লাসে দিয়েছি যে জানা না থাকলে অবশ্যই দেখে নেবেন আমাদের কনসেপ্টের ক্লাস তো এখানে তিনি কয়েকটি কৌশল বলেছিলেন এখানে তিনি বলেছিলেন তিনটা কৌশল তিনটি কৌশল কি কি আমরা সেই ক্লাসে বলে দিয়েছি কত বছর বয়সে শিশু প্রচুর শব্দ আয়ত্ত করে মোটামুটি শিশুর একটা প্রচুর শব্দ তারা আয়ত্ত করে নেয় কয় বছর বয়সে কারেক্ট পাঁচ বছর বয়সের মধ্যে তারা প্রচুর শব্দ আয়ত্ত করতে সক্ষম হয় এবার দেখুন দেড় বয়সের বয়সে শিশুরা কিভাবে কথা বলতে চায় দেড় বছর শিশু যখন বয়স হয় তখন তারা কিভাবে কথা বলতে চায় তিনটা শব্দযুক্ত এক শব্দযুক্ত দুই শব্দের না চার শব্দের তো কি হবে কারেক্ট আনসার বলুন তো ভাই দেড় বছর বয়সে শিশুরা কিভাবে কথা বলতে চায় চাই কোয়েশ্চন ওয়ান একটা আনসার হবে দুই শব্দ বিশিষ্ট ভাষা আয়ত্তীকরণের একটি উপাদান হলো ভাষা আয়ত্তীকরণের একটি উপাদান কি ঘরবাড়ি খেলার মাঠ পরিবেশ না চাষের জমি দেখুন ভাষা আয়ত্ত করার শিশুরা অটোমেটিক্যালি ভাষা শেখে ঘর বাড়ি থেকেও তারা শিখে ঘর থেকে শিখে খেলার মাঠ থেকেও শিখে তার বাবা যদি চাষের জমিতে নিয়ে যায় সেখান থেকেও শিখে কিন্তু সবগুলা কার অংশ সবগুলাই কিসের অংশ সবগুলাই এসে কোথায় জমা হচ্ছে পরিবেশে জমা হচ্ছে সবগুলোই পরিবেশের এক একটি অংশ সুতরাং যেহেতু পরিবেশ অপশন আছে সুতরাং ঘর বাড়িও পরিবেশের মধ্যে পড়ছে খেলার মাঠও একটা পরিবেশ শিশুর ক্ষেত্রে চাষের জমিও একটা পরিবেশ সুতরাং কারেক্ট আনসার এখানে কি এখানে গুরুদেবকে গুরুদেব সবচেয়ে মহান ডনকে ডন হচ্ছে পরিবেশ এখানে পরিবেশ হচ্ছে ডন আর এই হচ্ছে ডনের ডনের যে ডনের যে পার্টনারগুলো রয়েছে চেলা চামুন্ডা এগুলো হচ্ছে ঘর খেলার মাঠ চাষের জমি এই প্রশ্ন দেখুন আমরা প্রিভিয়াসের কোয়েশ্চনার দেখতে পেয়েছি কেবল মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী এই কথাটি কে বলেছিলেন আপনার অনেকে জানেন ভাই এই প্রশ্নের কারেক্ট আনসার তো কি হয় এই প্রশ্নের কারেক্ট আনসার খুব তাড়াতাড়ি বলুন তো কে পারবেন খুব তাড়াতাড়ি বলুন কার জানা রয়েছে তাড়াতাড়ি বলুন এইটি থ্রি কেবল মানব শিশু শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী তো আমাদের ইউটিউব চ্যানেলেই আমরা প্রতিদিন আপনাদের জন্য বাংলা ভাষার ক্লাস নিয়ে আসছি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আমরা প্রতিদিন দুইটি বা তিনটি করে ক্লাস আপনার জন্য কন্ট্যাক্ট করার চেষ্টা করব সুতরাং আপনারা ভালো থাকবেন এবং সবগুলা ক্লাস দেখবেন তাহলে একটা ভালো নম্বর অবশ্যই আপনারা পেয়ে যাবেন এবং প্রিভিয়াস ক্লাসগুলো যদি দেখে না থাকেন অতি শীঘ্রই আপনারা আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নেবেন আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কারণ সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন এবং ইম্পর্টেন্ট যেগুলো সবগুলো জেনে দিতে পারবেন তো আমাদের এখানে আপনারা ফ্রি পিডিএফও পাবেন টেলিগ্রাম গ্রুপে রয়েছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অনেক পিডিএফ দিয়েছি টেলিগ্রাম গ্রুপে অনেক পিডিএফ রয়েছে আপনারা এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন ঠিক আছে তো এই প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে কি চমস্কি শিশুদের কলধ্বনি মানে ব্যাবলিং কখন শুরু হয় শিশুদের কলরধ্বনি বা ব্যাবলিং কখন শুরু হয় এইটি ফোর তো এটা কারেক্ট আনসার হবে ছয় মাস বয়সে ছয় মাস বয়সে শিশুর কি হয় ব্যাবলিং বা কলরধ্বনি শুরু হয় এখানে দেখুন কুইং কুইং কি ব্যাবলিং এটা কিন্তু কনফিউশন হবে না আপনারা এটা হচ্ছে কি ব্যাবলিং এটা হচ্ছে কি কুইং ঠিক আছে ব্যাবলিং এবং কুইং তো কুইংটা শুরু হয় কুইংটা শুরু হয় ছয় সপ্তাহে এটা হচ্ছে উইক কুই শুরু হচ্ছে ছয় সপ্তাহে আর ব্যাবলিংটা হচ্ছে ছয় মাসে ডিফারেন্সটা হচ্ছে কি সপ্তাহ এবং মাস এখানে যদি ছয় মাস লেখে দিই তখন সেটা ব্যাবলিং হয়ে যাবে এটা মাথায় রাখবেন যদি আমরা ছয় মাস লেখে দিই তখন সেটা ব্যাবলিং আর যদি ছয় সপ্তাহ লেখি তখন সেটা হয়ে যাবে কি কুইহিং একটুকু কনফিউশন হবেন না আপনারা নেক্সট সম্পূর্ণ নাম কি লার্নিং অ্যাসোসিয়েটিভ ডিভাইস ল্যাঙ্গুইজিয়েশন ডিভাইস ল্যাঙ্গুয়েজ অ্যাসোসিয়েশন ডিভাইস তো কারেক্ট আনসার কি হবে আপনার সবাই জানেন তো দেখুন এটার কারেক্ট আনসার কী হচ্ছে ল্যাঙ্গুয়েজ একুজিশন ডিভাইস ইজ রাইট বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে কোন বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে কোন বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় ভাষা শিখনের ক্ষেত্রে ভাষা আয়ত্তিকরণের ক্ষেত্রে ব্যাকরণের নিয়ম শেখানোর দিকে না কোনোটাই নয় কোয়েশন নাম্বার এইটিন সেভেনের কারেক্ট আনসার কী হবে বাংলা ভাষা শেখার ক্ষেত্রে কোন বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় কারেক্ট আনসার ভাষা আয়ত্তিকরণের দিকে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া হয় কারণ যেহেতু শিশুরা যখন বেশি করে আয়ত্তিকরণ করতে পারবে আয়ত্তীকরণ ন্যাচারাল প্রসেস যত বেশি আয়ত্ত করতে পারবে তত তার জ্ঞান বৃদ্ধি পাবে তাদেরকে শেখাতে কম লাগবে ভাষা শেখানো যদি বেশি আমরা গুরুত্ব দিই তাহলে কিন্তু তার ব্রেইনটা ততটুকু সাকসেস হবে না ভাষার আয়ত্তীকরণ হলো একটি সচেতন প্রক্রিয়া একটি নিয়ম সর্বস্ব প্রক্রিয়া একটা অচেতন প্রক্রিয়া না একটা স্বাভাবিক প্রক্রিয়া কোয়েশ্চেন নাম্বার ডাবল এইট কী হবে ভাই ভাষার আয়ত্তীকরণ হলো তো দেখুন ভাষার আয়ত্তীকরণ হচ্ছে একটা নর্মাল প্রসেস একটা স্বাভাবিক প্রক্রিয়া এটা অটোমেটিক্যালি আমাদের মধ্যে চলে আসে তো ভাষার আয়ত্তীকরণের কনসেপ্ট ক্লাসটা আপনারা দেখবেন আমি রিকোয়েস্ট করছি আপনাদের বারবার এখান থেকে আপনারা দুই মার্ক পরীক্ষা অবশ্যই পাবেন ভাষা আয়ত্তীকরণের উপাদান বলতে বোঝায় ভাষার আয়ত্তীকরণের যে উপাদান রয়েছে উপাদান কি কি শিক্ষার্থীর ভাষার উপলব্ধি উচ্চারণ সামর্থ্য অর্জন শব্দ ভাণ্ডারের বিকাশ না সবগুলি কারেক্ট আনসার কি হবে এখানে আপনারা বলুন তো ভাষা আয়ত্তিকরণের উপাদান বলতে কি বোঝায় শিক্ষার্থীর ভাষার উপলব্ধি বোঝাবে উচ্চারণের দেখুন শিক্ষার্থীর ভাষার উপলব্ধি তো বোঝাবে শিক্ষার্থীরা ভাষাটা কতটুকু উপলব্ধি করতে পারছে না সেটা আমরা বুঝবো সেটা ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারছি কিনা সেটাও বুঝব তার ফলে তার যেহেতু উচ্চারণ করতে পারবে শব্দ একটা যখন উচ্চারণ করবে শিখবে তখন তার শব্দ ভাণ্ডারের বিকাশ হবে সুতরাং সবগুলি ইজ দা রাইট আনসার তো দেখুন এবারে শেষ প্রশ্ন শিশুর ভাষা আয়ত্তিকরণের ক্ষেত্রগুলি হলো ধনী তত্ত্ব রূপতত্ত্ব শব্দভাণ্ডার বাক্যতত্ত্ব শব্দার্থনা সবলে কোয়েশন নম্বর নাইনটি এই ক্ষেত্রে ক্যারেক্ট আনসার কী হবে শিশুর ভাষা আয়ত্তিকরণের ক্ষেত্রগুলি কি কি শিশুর ভাষার যে আয়ত্তিকরণ হয় আয়ত্তকরণের ক্ষেত্রগুলি কি কি ধনী তত্ত্ব রূপতত্ত্ব শব্দভাণ্ডার বাক্যতত্ত্ব না শব্দার্থ না সবগুলি কার্যক্ট আনসার কীভাবে অবশ্যই কারেক্ট আনসার কীভাবে সবগুলি হবে ধনিতত্বর উপত থাকতে হবে আয়ত্তিকরণের ক্ষেত্রে শব্দ ভাণ্ডার থাকতে হবে বাক্যততত্ব এবং সভ্যতা থাকতে হবে ঠিক আছে ভাই তো পরবর্তী ক্লাসে আবারও আমরা কথা বলব ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথে থাকবেন পরবর্তী ক্লাস আপনার জন্য খুব শীঘ্রই নিয়ে আসছি ধন্যবাদ